বাংলাদেশের তো ট্রেন্ড যেটা চলছে যে আশপাশের দেশেরগুলো ভিজিট করা, মোটামুটি আট দশ বছর হলেও মানুষ বোধহয় দেশের বাইরে বেশ ভ্রমণ করছে। এই দেশের বাইরে ভ্রমণ করতে করতে তারা এখন ধরেন Thailand, Malaysia, Singapore, Indonesia, Vietnam, China, এগুলো সব মানুষের হয়তো অনেকবার যাওয়া হয়ে গেছে অলরেডি। এখন অনেকেই তো এর পরে ইউরোপ যেতে চায়, আমেরিকা যেতে চায়, কানাডা যেতে চায়। তো নিশ্চয়ই ওই সমস্ত দেশের ভিসা পরিস্থিতি আর এর সাথে কিছুটা তফাৎ আছে। তো ধরেন একজন পাসপোর্ট হোল্ডার, তার হয়তো এরকম চার পাঁচটা দেশ ঘোরা আছে, সে ইউরোপের জন্য অথবা আমেরিকার জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করলে, ডকুমেন্টেশন কিভাবে তৈরি করলে তার জন্য ভিসা প্রাপ্তিটা একটু সহজ হয়, যদি বলতেন একটু।
বাংলাদেশে অনেকগুলি দেশের এম্বাসি আছে। যদি schengen country এম্বাসিগুলি বলি আমি, সেই ক্ষেত্রে বাংলাদেশের দুইটা এম্বাসি আছে যারা সরাসরি অ্যাপ্লিকেন্টের ইন্টারভিউ নেবে।
হুম। ওকে।
আর বাকি অনেকগুলি এম্বাসি আছে তারা ইন্টারভিউ নেবে না, তারা ভিএফএস এর মাধ্যমে আপনার ফাইলটা রিসিভ করবে, আপনাকে ভিএফএস এ যেতে হবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। সো আমাদের যে গেস্টগুলি থাকে আমরা মোস্টলি সবাইকে রিকমেন্ড করি যে আপনি যদি কনফিডেন্ট হন, আপনি যদি ভালো ইংরেজি জানেন, কথা বলতে পারেন, তাহলে যেই দেশে ইন্টারভিউ নেবে আপনি সেই দেশে দাঁড়ান। সেক্ষেত্রে আমরা বাংলাদেশে বর্তমানে দুইটা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে schengen কান্ট্রির জন্য দাঁড় করাতে পারি, সেটা হচ্ছে সুইজারল্যান্ড আর হচ্ছে ফ্রান্স। সো দুইটার ইন্টারভিউ পেতে একটু সময় লাগে, লাইক আড়াই থেকে তিন মাস টাইম নিয়ে তারপর অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, মানে ইন্টারভিউ ডেট পাইতেই আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ, ইন্টার ইন্টারভিউ ডেট পেতে আড়াই থেকে তিন মাস অপেক্ষা করতে হবে।
ওকে, তারপর তারপরে ধরেন এরপরে ভিসা প্রসেসিং কতদিনে?
অ্যাপ্লাই হওয়ার পরে ভিসা হতে মোস্টলি ওরা একটা টেন্টেটিভ টাইম দেয়, ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে ওরা ভিসা হয় ইস্যু করবে অথবা রিজেক্ট করবে, এরকম একটা ওদের টেন্টেটিভ টাইম থাকে, বাট একজাক্ট কোনো টাইম থাকে না।
ওকে, এখন যদি বলতেন যে ডকুমেন্টটা কিভাবে তৈরি করা উচিত।
নর্মালি এই ইউরোপ কান্ট্রিগুলি আসলে অ্যাজ ইউজুয়াল ওরা দেখতে চায় আপনার প্রপার একটা ব্যাংক স্টেটমেন্ট, যে আপনার ব্যাংক ট্রানজ্যাকশন কেমন ছিল, যে আপনি লাইক আপনার খুব বেশি ট্রানজ্যাকশন হয় না, এখন আপনি ইউরোপে দাঁড়াবেন, এই জন্য হঠাৎ করে আপনার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা অথবা দশ লাখ টাকা এনে দেন, আপনি হয়তো ব্যাংক স্টেটমেন্টটা তুলে দিয়েছেন ভিসা অ্যাপ্লাই করার জন্য, সো এটাকে ওরা সাসপিসিয়াস মনে করে।
হুম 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 হুম
আপনার অ্যাকাউন্টে যদি কন্টিনিউয়াস একটা ফ্লো থাকে, লাইক পাঁচ ছয় লাখ টাকা সব সময় আছে, তার উপরে হয়তো আপনি এক লাখ দেড় লাখ টাকা উঠাচ্ছেন নামাচ্ছেন, সো এরকম হলে দেন এটাকে ওরা একটা ভালো স্টেটমেন্ট ধরে নেয়।
হুম আচ্ছা।
আবার অনেকটা ডিপেন্ড করে আপনি আপনার প্রফেশন কি, আপনি কোন পজিশনে জব করেন।
হুম
সো এই সামগ্রিক ইভেন আপনার যদি ট্যাক্সের যে ফাইলগুলি থাকে, আপনার যদি লাইক আপনি তিন বছরের ট্যাক্স পেয়ার থাকেন, আপনি এই ডকুমেন্টগুলি সাপোর্টিং হিসেবে কাজ করে।
হুম
মূলত ওরা দেখতে চায় আসলে আপনি ওদের দেশ ঘুরে দেন আবার বাংলাদেশে সেফলি ব্যাক করবেন, এই এই বিষয়টা ওরা এনশিওর হতে চায়।
বাংলাদেশে ফেরত আসবেন। আচ্ছা, আর একটা জিনিস, ধরেন যারা কেউ হয়তো চাকরি করে, কেউ বিজনেস করে, কিন্তু ঢাকা শহরে তো এমন অনেক মানুষ আছে যারা বাড়িওয়ালা, তাদের আর কোনো পেশা নেই, কিন্তু প্রচুর ইনকাম, তাহলে ওনারা কিভাবে দিবে ডকুমেন্ট আপনাকে?
আসলে ওরা দেখতে চায় আপনার সোর্স অফ ইনকাম কি। তো সেক্ষেত্রে যদি আপনার লাইক প্রফেশন হয়, আপনি যদি দেন আমি ল্যান্ডলর্ড, বা আপনি যদি দেন যে আমি
আচ্ছা। হুম
ফ্রিল্যান্সার, তো সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার কোনো ডকুমেন্টেশন আছে এটা।
হ্যাঁ।
যেমন আমরা অনেকেই বলি আপনি তো বাড়িওয়ালা, এখন প্রমাণ কি এটা বাড়িওয়ালা? তো সেই ক্ষেত্রে আপনার হয়তো বা ভাড়াটিয়াদের সাথে ডিড থাকতে পারে, আপনার হয়তো বা আপনার যে প্রপার্টিটা আছে তার একটা ওনারশিপ স্ট্যাম্প আছে, সেটা শো করতে পারেন আপনি, অথবা আপনার ইউটিলিটি বিলের কপি।
হুম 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 হুম
এরকম আমরা লাইক এটা ক্লায়েন্টের সাথে কথা বলে ওনাদের কি আছে তার
হুম হুম মানে ওনার যা অ্যাসেট আছে এগুলাকে বোধহয় অ্যাসেট ভ্যালুয়েশনও করা লাগে না এরকম?
তার সামর্থ্য অনুসারে আমরা হ্যাঁ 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 আমরা অ্যাসেট ভ্যালুয়েশনটা সাপোর্টিং হিসেবে কাজ করে।
হুম।
সেক্ষেত্রে এটা ম্যান্ডাটরি না, বাট সেই ক্ষেত্রে যদি আমরা অ্যাসেট ভ্যালুয়েশনটা দিই, অনেক ক্ষেত্রে এম্বাসি হয়তো বা চিন্তা করে যে তার অনেক বাংলাদেশে অনেক জমি জমা আছে বা বন্ডেজ আছে, সে ওই দেশে ঘুরে আবার চলে আসবে।
আচ্ছা। হুম হুম।
সো জাস্ট এইটুকু রিলেশন প্রুফ করার জন্যই অ্যাসেট ভ্যালুয়েশনটা দিলে বেটার হয়।
আচ্ছা। আচ্ছা, এখন ধরেন যেহেতু আপনি নিয়মিত ভিসা করেন, আপনার কাছে নিশ্চয়ই এই তথ্য আছে যে সেনজেন কান্ট্রিগুলোর ভিতর ভিসা দেওয়ার রেশিও থাকে অনেক সময়, যে এখন এই সমস্ত দেশ বেশি ভিসা দিচ্ছে, এখন কোন দেশ বেশি ভিসা দিচ্ছে সেনজেন কান্ট্রিগুলোর ভিতর?
জি জি আমরা আবারও বলবো, আমরা সুইজারল্যান্ডে মানুষকে দাঁড়াতে বলি যাদের হাতে টাইম আছে, লাইক তিন মাস পরে চার মাস পরে এম্বাসি ফেস করতে পারবে।
হুম হুম
আর অনেকেই আছে যে না আমি এতদিন ওয়েট করবো না, সেক্ষেত্রে আমরা বলি লাইক বেলজিয়াম আছে, তারপরে নেদারল্যান্ড আছে, এই এম্বাসিগুলিতে দাঁড়ানোর জন্য। আসলে ডকুমেন্টেশন ঠিক থাকলে ভিসা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে যায়। তারপরেও ইউরোপ কান্ট্রিগুলি আমরা কাউকে গ্যারান্টি দিই না, তারপর ফিফটি ফিফটি ধরে নিতে হবে এবং এই চান্স নিয়েই দেন অ্যাপ্লাই করতে হবে।
হুম। তার মানে রেশিও বলে কিছু নাই আসলে, নাকি?
আমার কাছে মনে হয় না, কারণ হচ্ছে অ্যাজ এ ট্রাভেল এজেন্ট আমাদের কাজ হচ্ছে আমাদের যারা গেস্ট তাদেরকে প্রপার তথ্যগুলি দেয়া অ্যাকর্ডিং টু এম্বাসি।
রাইট।
তো সেই ক্ষেত্রে ভিসা দেয়া না দেয়া টোটালি এম্বাসির রুলসের উপরে ডিপেন্ড করে।
হুম হুম
সো এই জায়গায় আসলে রেশিওটা হয় না। যেমন লাইক একটা ফ্যামিলি বা একটা গ্রুপ দশজনের আমরা দাঁড় করালাম, অনেক ক্ষেত্রে দশজনে হয়ে গেছে, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে দুইজন আলাদা করে দাঁড় করিয়েছি আমরা, ওদের ভিসা হয় না।
হুম।
সো এই জায়গায় আসলে রেশিও কাউন্ট করাটা ডিফিকাল্ট।